হিন্দু শ্রমিকরা কাজ করে হিন্দু মালিকরা বেতন দেয় না, মুসলমান মালিকরা কাম করে মুসলমান মালিক শ্রমিকদেরকে মজুরি দেয় না। আমরা ব্রিটেনের শ্রমিকরা কাজ করে ব্রিটেনের মালিকরা শ্রমিকদেরকে মজুরি দেয় না। সারা দুনিয়ার মালিকরা মজুরি মজুরি না দিয়ে শ্রমিক ঠগিয়ে তাদের সম্পদের পাহাড় গড়ে। এই জন্য সারা দুনিয়ার শ্রমিকরা ঐক্যবদ্ধ হও, সারা দুনিয়া থেকে শোষক শ্রেণীকে উচ্ছেদ করো। এই হলো আসলে স্লোগানের মূল তাৎপর্য। এই স্লোগানটি দুজনেই দিয়েছিলেন ম্যানচেস্টারে দাঁড়িয়ে। একজনে বলেছিলেন দুনিয়ার মজদুর, আরেকজনে বলছিলেন এক হও। এই দুজনের স্লোগানে সারা দুনিয়ার এক তৃতীয়াংশ মানুষ মুক্তি পেয়েছিল। বন্ধুগণ, আমাদের দেশে আমরা সরকার পাল্টাই, সরকার পরিবর্তন করে আসলে আমাদের মুক্তি আসে না। আজকে গার্মেন্টস, লোকাল গার্মেন্টস শ্রমিকদের মজুরি বৃদ্ধির আন্দোলনের আজকের সভার সংগ্রামী সভাপতি অবস্থিত সংগ্রামী সাথীরা, আপনাদেরকে বলতে চাই, সারা দুনিয়ায় আমাদের, সারা দুনিয়ার শ্রমিক আমাদের, আমরা সারা দুনিয়ার মালিক। আমাদেরকে যতই ঠকাক না কেন, ওই ফিলিস্তিনি যতই শিশু বাচ্চাকে হত্যা করে তাদের শোষণকে দীর্ঘস্থায়ী করতে চাক না কেন, সম্ভব নয়। কারণ আমেরিকার শ্রমিক শ্রেণীও তার বিরুদ্ধে লড়াই করে। আজকে বাইডেনের মতো, ট্রাম্পের মতো বাটপাড়ারা, ইউরোপের ধনীরা আজকে ওই ইসরায়েলের বেনিয়ামিন সরকারকে টাকা দিয়ে, অস্ত্র দিয়ে এখানকার শ্রমিকদেরকে হত্যা করে। এমনকি ওই প্যালেস্টাইনের পশ্চিম তীরের মাহমুদ আব্বাস, এই হারামজাদাও এই এদের সাথে হাত মিলায়। আমরা এদেরকে ফাঁসি চাই, এদের আমরা ধ্বংস চাই, এবং এরা পৃথিবীর বুক থেকে ধ্বংস হতেই হবে। কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ ভাত পায় না, না খেয়ে থাকে। এই সংখ্যাগরিষ্ঠ মানুষ অভাব অনটনে দিন কাটাবে না। বন্ধুগণ, আমরা লোকাল গার্মেন্টসের মালিকদেরকে বলতে চাই, আমরা বেশি কিছু দাবি করি নাই, আমরা শ্রম আইন বাস্তবায়ন করতে চাইছি। আট ঘন্টার পরে একজন শ্রমিক কাজ করলে আট ঘন্টা যে মজুরি পায়, আট ঘন্টার পরে তার দ্বিগুণ মজুরি হবে, এটা শ্রম আইনে নির্ধারিত।